শুধু দর্শক, আমরা সাধারণত জাতীয় প্রেস ক্লাবের সামনে ধারাবাহিকভাবে কিছু রাজনৈতিক নেতাদের বক্তব্য গ্রহণ করে থাকি। ঠিক আজকে আমরা একজন এদেশের পথিত যশা একজন রাজনীতিবিদ, মুসলিম লীগের মহাসচিব এবং বর্তমান উনি সাবেক একজন নেতা, কিন্তু নেতৃত্ব এখনও দিয়ে যাচ্ছেন এবং বর্তমান কমিটির একজন স্থায়ী কমিটির অন্যতম সদস্য।
স্থায়ী কমিটির সদস্য
নাম
আতিকুল ইসলাম। আতিকুল ইসলাম।
আতিকুল ইসলাম সাহেব। এই আতিকুল ইসলাম সাহেবের দীর্ঘ রাজনৈতিক জীবনের কিছু কথা আমরা এই সীমিত সময়ের মধ্যে নিব। ধারণ করছি আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা। বলুন বর্তমান প্রেক্ষাপটে এবং পূর্বের রাজনীতির কিছু ইতিহাস যদি আপনি টেনে আনতেন, কারণ আপনি তো একজন ইতিহাস।
আসসালামু আলাইকুম। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, উনি আমাকে আগে থেকেই চেনেন, কিন্তু ওনার অনুরোধটা আমি ফেলতে পারি। দেখেন, আমি যে রাজনৈতিক দল করি সেটার বয়স 118তম বছর। 1906 সালে মুসলিম লীগ ঢাকায় প্রতিষ্ঠা করেছিলেন নবাব সেলিম। 1970 সাল পর্যন্ত যারা এদেশে রাজনীতি করেছেন তারা প্রত্যেকেই মুসলিম লীগ পরিবারের সদস্য অথবা সরাসরি একসময় মুসলিম লীগ। 1970 সালের আগে এদেশে আওয়ামী লীগ ক্ষমতা এসছে, যুক্তফ্রন্ট ক্ষমতা এসছে, মুসলিম লীগ ক্ষমতা এসছে, কিন্তু কারোর বিরুদ্ধেই দেশ বিক্রির এবং জনগণের অর্থ লুণ্ঠন করে বিদেশে পাচার করার অভিযোগ আজ পর্যন্ত কেউ করেনি। আজকের এই সরকার এসে দেশটার বিরুদ্ধে যে ষড়যন্ত্র শুরু করেছে, এ থেকে দেশের মানুষের রক্ষা পাওয়ার আর কোনো পথ নেই যদি তারা ঐক্যবদ্ধভাবে রুখে না দাঁড়ায়। প্রশ্ন হলো যে 15 বছর জনসমর্থনহীন অবস্থায় থাকার পরেও এই সরকার কিভাবে ক্ষমতায় টিকে আছে? কারণ একটাই, জনগণ কাউকে বিশ্বাস করে আন্দোলন করবেন তেমন নেতা বাংলার চোখের সামনে নেই। জনগণের আস্থা না থাকলে, জনগণের জাতীয় রাজনীতির ব্যাপারে আগ্রহ না থাকলে এই দেশে রাজনৈতিক আন্দোলন গড়ে উঠবে বলে আমাদের অতীত অভিজ্ঞতা বলে না। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আপনাকে আমরা সবসময় এভাবে ফ্রি পাই না। আজকে যেহেতু একটি বিশেষ সেমিনারে আপনারা এখানে অংশগ্রহণ করেছেন জাতীয় প্রেস ক্লাবে, এবং আগামী আন্দোলন, আগামী সংগ্রাম কিভাবে করবেন তারই রূপকার হিসাবে তার মধ্যে আপনিও একজন, সে কারণেই আপনারা আজকে যে সিদ্ধান্ত নিলেন সেই সিদ্ধান্ত আগামীতে কি হবে এই প্রত্যাশায় এদেশের জনগণ আপনাদের প্রতি অপেক্ষা রইল এবং আপনারা অন্তত এই দেশটাকে, এ জাতিকে আবার উদ্ধার করবেন, গণতন্ত্র পুনরুদ্ধার করবেন, সেই সাথে এই বাংলাদেশকে আবার সোনার বাংলা করে তুলবেন। এই হলো আমাদের আজকের এই প্রত্যাশা। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।